আসসালামু আলাইকুম। 44তম ভাইবার জন্য পেপারস রেডি করছিলাম। এই সময় হচ্ছে আমাদের যে গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলোতে দেখছি যে আসলে এই কাগজটার মানে কি, এই কাগজটা কি, আর কি কি কাগজ দরকার, এই জিনিসগুলো হচ্ছে নিয়ে অনেক ডিসকাশন হচ্ছে। তো আমি ভাবলাম আমি যেহেতু কাগজগুলো রেডি করে ফেলেছি, আপনাদেরকে এখনই বলে রাখি যে আসলে ভাইবার জন্য কোন কোন কাগজগুলো দরকার, যাতে করে আপনি যখন ভাইবা দিবেন বা আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে কোন কোন কাগজগুলো দরকার, শুধু এই ভিডিওটা দিলেই তার জন্য এনাফ হয়ে যাবে। ফার্স্ট কথা হচ্ছে আমি একটা স্ক্রিনশট এখন দিয়ে দিচ্ছি। এই যে এই স্ক্রিনশটটা আপনারা নিজেরা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই ছবিটা আপনারা নিজেরা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে এটা দেখে সাজিয়ে ফেলতে পারেন। এখন আমি আসি, সাধারণত তিনটা সেট কাগজ দিতে হয় ইয়াতে ভাইবার জন্য। ফার্স্ট যে সেটটা সেটা মেইন কপিগুলো দিতে হয় কাগজে, সেকেন্ড এবং থার্ডটাতে সত্যায়িত কপি। তবে ওই মেইন কপিগুলোরই যে সত্যায়িত কপি দিতে হয় এরকম না, ব্যাপারটা কিছু কিছু আলাদা আছে। আমি একটা একটা করে আসি এবং কোন কাগজগুলো কোথায় পাবেন সেটাও আমি একটু বলে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের একটু হেল্প হয়। ওকে, সো এই হচ্ছে আমার তিনটা সেট। আমি তিনটা সেট একদম পুরোপুরিভাবে রেডি করে ফেলেছি। আমি একটা একটা করে সেটগুলো আপনাকে বলি কি কি থাকবে। প্রথম যে সেটটা, এটা হচ্ছে আমার একদম মেইন কাগজপত্রের যে সেটটা। এটাতে প্রথমেই থাকবে হচ্ছে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড আপনারা যেই অ্যাডমিট কার্ডটা 44-এ বা 46-এ 45-এ যেটাই পেয়েছেন না কেন, যেটা নিয়ে আসলে প্রিলিমিনারি দিয়েছেন, সেই অ্যাডমিট কার্ডটা। এরপরে আছে হচ্ছে BPSC form 1। BPSC form 1 মানে হচ্ছে অ্যাপ্লিকেন্ট কপি। আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন তখন যে আপনার একটা অ্যাপ্লিকেন্ট কপি ছিল সেটাকে বলা হয় বিপিএসসি ফর্ম 1। এটাই হচ্ছে অ্যাপ্লিকেন্ট কপি। তো আপনি হচ্ছে, ও সরি, প্রথমে হচ্ছে অ্যাডমিট কার্ডটার সাথে আরেকটা জিনিস লাগবে, অ্যাডমিট কার্ডটার সাথে সাক্ষাৎকার পত্র লাগবে। সাক্ষাৎকার পত্র মানে ভাইভা কার্ড আর কি। এটা বিপিএসসি যখন ভাইভা শিডিউল দেয় তার 1 থেকে 2 দিন আগে, শিডিউল দেওয়ার পরে ভাইভা শুরু হওয়ার 1 থেকে 2 দিন আগে ওদের ওয়েবসাইটেই হচ্ছে এটা পাওয়া যায়। আমি এই যে আজকে তুলে নিয়ে আসলাম, এটাই হচ্ছে 2 পৃষ্ঠার একটা ভাইভা কার্ড আর কি। আপনার এখানে শুধুমাত্র আপনার রোলটা এবং নামটা লেখা থাকবে এবং কয় তারিখ ভাইভা সেটা লেখা থাকবে। তাহলে প্রথমেই গেল আমার অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে সাক্ষাৎকার পত্র। তারপরে যে জিনিসটা আমাদের লাগে সেটা হচ্ছে BPSC form 1। BPSC form 1 কি আমি একটু আগেই বললাম যে আমাদের অ্যাপ্লিকেন্ট কপি যেটা থাকে, এই যে বিপিএসসি ফর্ম 1। তারপরে থাকে হচ্ছে সকল শিক্ষাগত সনদ, যোগ্যতার সনদ। শিক্ষাগত যোগ্যতার সনদ বলতে প্রথমে এই যে এসএসসি সনদ, তারপরে হচ্ছে এইচএসসি সনদ, তারপরে হচ্ছে আপনার অনার্সের সনদ এবং তারপরে হচ্ছে আপনার মাস্টার্সের সনদ। এখন যারা অ্যাপিয়ার দিয়ে দেবেন তারা অবশ্যই অ্যাপিয়ারটা তুলে নেবেন, অ্যাপিয়ার লাগবে। আর একটা কথা যে যাদের হয়তো বা অনেক সময় দেখা যায় যে ইমপ্রুভমেন্ট থাকে পরীক্ষার মধ্যে, আমার যেমন ছিল, যার কারণে আমার অনার্স এবং মাস্টার্সের সালটা একই হয়ে গিয়েছিল। তো যেটা করবেন আপনারা, অনার্সে ইমপ্রুভমেন্ট ছাড়া যে রেজাল্টটা আছে সেটা দিয়ে অ্যাপ্লিক্যান্ট ফর্ম পূরণ করাই ভালো, তাতে করে ইয়ে হয়। আর লাস্টে যখন সার্টিফিকেট আপনি ইমপ্রুভমেন্টেরটা পাবেন তখন অবশ্যই ওই একটা মার্কশিট সাথে দিয়ে দেবেন, যে আপনার যে অনার্সের মার্কশিটটা ছিল ইমপ্রুভমেন্ট সহ সেটা দিয়ে দিলে আর কোনো কনফিউশন থাকবে না। সো তাহলে কয়টা জিনিস গেল? প্রথম গেল প্রবেশপত্র, তারপরে সাক্ষাৎকারপত্র যেটা আমরা ভাইবার কয়েকদিন আগে ডাউনলোড করতে পারবো ইউপিএসসির ওয়েবসাইট থেকে। তারপরে অ্যাপ্লিক্যান্ট কপি বা ফর্ম 1, তারপরে সকল শিক্ষাগত সনদের যোগ্যতা সনদ, এবং কারো যদি অনার্সের সার্টিফিকেটের মধ্যে ওইটা যে 4 বছর মেয়াদি কোর্স এটা উল্লেখ না থাকে, তাহলে কিন্তু আলাদা করে একটা ডিপার্টমেন্টের কাছ থেকে প্রত্যয়নপত্র নিতে হয় যে আমার অনার্সের এটা 4 বছরের কোর্স ছিল, ঠিক আছে। আমাদের যেহেতু সার্টিফিকেটে উল্লেখ রয়েছে আর দরকার নেই আমাদের এই জন্য। শিক্ষাগত সকল যোগ্যতা সনদের পরে যে জিনিসটা লাগবে আমাদের সেটা হচ্ছে ওজন, উচ্চতা এবং বুকের মাপের একটা সার্টিফিকেট লাগবে। ওজন, উচ্চতা, বুকের মাপের সার্টিফিকেট এটাও কয়েকদিন আগে বিপিএসসিতে দিয়ে দেয়, মানে ইউপিএসসির যে ওয়েবসাইট আছে ওখানে দিয়ে দেবে। ইউপিএসসি বলতেছি কেন আমি ইয়ার চলে গেছি, ইন্ডিয়ায় চলে গেছি। বিপিএসসির ওয়েবসাইটে <clears throat> দিয়ে দেবে, তো ওখান থেকে ডাউনলোড করে জাস্ট ওখানে আপনার নামটা, বুকের মাপ, উচ্চতা, ওজন, এটা যে অ্যাপ্লিকেন্ট ফর্মে যে অনুযায়ী ছিল ওই অনুযায়ী ওখানে লিখে যে কোনো একজন এমবিবিএস ডাক্তারের কাছ থেকে এটা সত্যায়িত করে নিতে হবে। তিনটা কপি সত্যায়িত করে নিতে হয়। তো এটার পরে যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে নাগরিকত্ব বা স্থায়ী যে ঠিকানা আছে এটার সনদপত্র, নাগরিকত্ব সনদ যেটাকে, এই যে নাগরিকত্ব আমি সিটি কর্পোরেশন থেকে নিয়েছিলাম, এটাও নিয়েছিলাম আমি, আবার স্থায়ী যে বাসিন্দা আমি সেটাও নিয়েছিলাম, দুইটাই দিয়েছি। এরপরে হচ্ছে বিপিএসসি ফর্ম 3। বিপিএসসি ফর্ম 3 কি জিনিস? বিপিএসসি ফর্ম 3 মাত্র ভাইবার 2-3 দিন আগে ওয়েবসাইটে আপলোড করা হয়। ওখানে গিয়ে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, বাবার জন্ম তারিখ, মায়ের জন্ম তারিখ, ইয়া অনুযায়ী একদম সার্টিফিকেট অনুযায়ী ওনাদের আইডি কার্ডে যেটা আছে ওইটা দিলেই বিপিএসসি ফর্ম 3 বের হয়ে আসে। এই ফর্ম 3টা নিয়ে আসবেন। এই হচ্ছে আমাদের ফার্স্ট সেটের কাজ শেষ। আমি যদি একবারে একদম শর্টকাটে বলি আপনাকে কি কি, তাহলে প্রথমে হচ্ছে আমার আইডি কার্ড, অ্যাডমিট কার্ড, তারপরে আমার সাক্ষাৎকারপত্র, তারপরে আমার অ্যাপ্লিকেন্ট কপি, তারপরে হচ্ছে শিক্ষাগত সকল সনদ, যেমন হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, শেষ। তারপরে হচ্ছে আপনার এগুলার পরে যেটা লাগবে সেটা হচ্ছে ওই যে ওজন, উচ্চতা এবং বুকের মাপের যে সত্যায়িত ফটোকপিটা সেটা। এরপরে লাগবে হচ্ছে রংপুর সিটি কর্পোরেশনের যে আপনার নাগরিকত্ব সনদ সেটা। আর এরপরেই লাগবে হচ্ছে বিপিএসসি ফর্ম 3। এই গেল সেট 1। সেট 1-এর পরে আসবো সেট 2। তিনটা সেট যেহেতু জমা দিতে হয়, সেট 2। সেট 2-তে প্রথমেই লাগবে সত্যায়িত 3 কপি ছবি। আমি এখানে 12 কপি ছবি সত্যায়িত করে রেখেছি, যখন যেখানে লাগবে দিয়ে দেবো, সমস্যা নাই। সো 3 কপি সত্যায়িত ছবি। এরপরে যেটা লাগবে আমাদের আবার বিপিএসসি ফর্ম 1, মানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপির ফটোকপি। এগুলো কিন্তু সব সত্যায়িত হতে হবে, অ্যাপ্লিক্যান্ট কপির ফটোকপি। তারপরে আমার সব শিক্ষাগত যোগ্যতা সনদ যেগুলো দিছি আমি সেগুলোরই ফটোকপি সত্যায়িত। আমি মানে প্রথম ইয়াতে যেগুলো দিছি এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স, সেগুলোর ফটোকপিগুলো সত্যায়িত। এরপরে আবার ওই যে ওজন, উচ্চতা, বুকের মাপের আমি বললাম এটা 3টা কপি করে রাখবেন বা 4টা করে রাখবেন, একটা এক্সট্রা করে রাখবেন, এটা দিতে হবে ওজন, উচ্চতা, বুকের মাপ। এরপরে দিতে হবে হচ্ছে আপনি যে যদি কোথাও জব করেন তাহলে সেখানকার এনওসি দিতে হবে। আমি যেমন প্রাইমারিতে জব করছি, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে রয়েছি, তো প্রাইমারি থেকে আমি যে এনওসিটা নিয়েছি এই এনওসিটা দিয়ে দিয়েছি। তারপরে রয়েছে হচ্ছে নাগরিকত্ব ও স্থায়ী সনদ, ওই যে যেটা দেখাইলাম আমি ওই দুইটা আর কি, ওই দুইটার ফটোকপি এবং সত্যায়িত ফটোকপি। এরপরে আসবে হচ্ছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, এই যে এনআইডি কার্ড যে আছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। ওকে, প্রথম কপিতে একটা জিনিস বলি নাই, প্রথম সেটে কিন্তু মেইন এনআইডিটা লাগবে, আর দ্বিতীয় সেটে এটার সত্যায়িত ফটোকপি লাগবে। এরপরে হচ্ছে প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই ফর্ম দুইটা, মানে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, এটাও কয়েকদিন আগেই ওয়েবসাইটে পাওয়া যায়। এই পুলিশ ভেরিফিকেশন ফর্মে দুইটা সেট লাগবে, এটা মনে হয় তিনটা বা চারটা পেজ করে একটা করে সেটে, এই চারটা পেজে আটটা পেজ মানে দুই সেট লাগবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম। আর তারপরে বিপিএসসি ফর্ম 3, এই যে একটু আগে যে ফর্ম 3টা বললাম আমি, লাস্টের দিনে ডাউনলোড করা যায়, মানে কয়েকদিন আগে ভাইবা, ওইটা একটা সত্যায়িত ফটোকপি। এগুলো কিন্তু সব ফটোকপি, এগুলোর কোনো মেইন কপির কারবার নাই, শুধু ওই পুলিশ ভেরিফিকেশন ফর্মটা এইটার দুইটা ইয়া লাগবে। এটার আসলে মেইন বা ফটোকপি বলে কোনো কথা নাই, ওটা ওনারা বললেই ওনারা বের করে দেবে। তাহলে দ্বিতীয় সেটে কী কী থাকলো? প্রথমে সত্যায়িত 3 কপি ছবি, তারপরে বিপিএসসি ফর্ম 1 মানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি, তারপরে আছে হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, এগুলো ফটোকপি সব সত্যায়িত ফটোকপি। তারপরে হচ্ছে ওজন উচ্চতা বুকের মাপের যে ইয়াটা আছে সেটা, তারপরে হচ্ছে ছাড়পত্র মানে হচ্ছে এনওসি, যদি কেউ সরকারি চাকরিতে থাকেন, না থাকলে তো দরকার নেই। তারপরে হচ্ছে নাগরিকত্ব বা স্থায়ী যে ঠিকানা, এটা হচ্ছে সনদটা, এটাও হচ্ছে সত্যায়িত ফটোকপি। এরপরে হচ্ছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, এরপরে হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা আছে এটা দুইটা ফর্ম, আর হচ্ছে বিপিএসসি ফর্ম 3 সত্যায়িত ফটোকপি। এই গেল আমার দ্বিতীয় সেট। দ্বিতীয় সেট শেষ। এবার আসি আমরা 3 নাম্বার সেট। 3 নাম্বার সেটে প্রথমেই সত্যায়িত 3 কপি ছবি লাগবে, ছবি আমরা জানি আছে। এরপরে লাগবে হচ্ছে বিপিএসসি ফর্ম 1 মানে অ্যাপ্লিক্যান্ট কপি যেটা আছে সেটা কি লাগবে, সত্যায়িত ফটোকপি। তারপর সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি যেগুলো দিয়েছেন অলরেডি সেগুলাই। তারপরে লাগবে হচ্ছে ওজন উচ্চতার, ওই যে তিনটা লাগবে, এটা এখানেও একটা লাগবে ওজন উচ্চতার। এরপরে আপনার যে ছাড়পত্র বা এনওসিটা নিয়েছিলেন ওইটার একটা ফটোকপি, এই যে এনওসির একটা ফটোকপি। এরপরে হচ্ছে নাগরিকত্ব সনদ বা স্থায়ী বাসিন্দা সনদ, এগুলো ফটোকপি সত্যায়িত। এরপরে হচ্ছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। আর এরপরে হচ্ছে চাকরির যে ইয়া মানে পুলিশ ভেরিফিকেশন যে ফর্মটা, এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম আরেকটা, আর হচ্ছে লাস্টে বিপিএসসি ফর্ম 3-র আরেকটা সত্যায়িত ফটোকপি। তাহলে মোট কথা আমার প্রথম কপিতে যা যা দিব সেগুলো সবগুলোরই আমরা তিনটা করে ফটোকপি করে রাখবো। প্রথম কপি তো প্রথমে গেল, দ্বিতীয় যেগুলো দেবো সেগুলো সব কিছু সত্যায়িত ফটোকপি দিতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম আমরা 3 সেট নিয়ে রাখবো, কারণ দ্বিতীয় সেটটাতে দুইটা দিতে হয়, তৃতীয় সেটটাতে একটা দিতে হয়। বিপিএসসি ফর্ম 3 যেটা আছে সেটা প্রথম সেটটাতে মেইনটা, দ্বিতীয় তৃতীয়তে ফটোকপি সত্যায়িত। তারপরে এনআইডি কার্ড প্রথমটাতে মেইনটা, দ্বিতীয় তৃতীয়তে সত্যায়িত ফটোকপি। আর ওই যে বুক ওজন উচ্চতা বুকের মাপ যেটা আছে সেটা হচ্ছে তিনটা কপি লাগবে, ওটা বের করে নেবেন একদম তিনটাই প্রিন্ট করে নিয়ে কোনো একটা ডাক্তারের কাছ থেকে ওইটা রেজিস্ট্রেশন নাম্বার ইয়ে সহ সত্যায়িত করে নেবেন, শেষ। আর হচ্ছে বিপিএসসি ফর্ম 3-র কথা তো বললাম, বাকি সব কিছু মোটামুটি বলা শেষ। ওকে, তো এই হচ্ছে মোটামুটিভাবে ব্যাপার। এই কাগজপত্রগুলো সব রেডি করে রাখবেন। আমি আরেকবার একদম অ্যাট এ গ্লান্স বলে দিই আপনাকে। সেট 1-এ থাকবে প্রবেশপত্র এবং সাক্ষাৎকারপত্র, তারপরে অ্যাপ্লিক্যান্ট কপি, তারপরে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, তারপর ওজন উচ্চতা বুকের মাপের যে সার্টিফিকেট ওইটা, তারপরে নাগরিকত্ব সনদ, এনআইডির মূল কপি, বিপিএসসি ফর্ম 3। এরপর সত্যায়িত দ্বিতীয় সেট যেটা সত্যায়িত কপি, সত্যায়িত 3 কপি ছবি, তারপর বিপিএসসি ফর্ম 1 মানে অ্যাপ্লিক্যান্ট কপিটা সত্যায়িত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ সত্যায়িত, তারপরে হচ্ছে ওজন উচ্চতা বুকের মাপের ওই সার্টিফিকেটটা, তারপরে হচ্ছে এনওসি আপনার মেইনটা, তারপরে নাগরিকত্ব স্থায়ী ঠিকানার যে ইয়াটা আছে সেটা, তারপরে এনআইডি কার্ডের একটা ফটোকপি, তারপর পুলিশ ভেরিফিকেশন ফর্ম 2 সেট, আর বিপিএসসি ফর্ম 3 দ্বিতীয় সেট শেষ। 3 নাম্বার সেট সত্যায়িত 3 কপি ছবি, অ্যাপ্লিকেন্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, ওজন উচ্চতা বুকের মাপের ওইটা, তারপরে হচ্ছে এনওসি যদি থাকে এনওসির সত্যায়িত ফটোকপি, তারপর নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার যে ইয়ে আছে প্রত্যয়নপত্র আছে সেটা, তারপরে এনআইডি কার্ডের হচ্ছে সত্যায়িত ফটোকপি, তারপরে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম আরেক সেট এখানে, আর হচ্ছে বিপিএসসি ফর্ম 3। এই হচ্ছে ওভারঅল আমাদের ভাইবার জন্য রিকোয়ারমেন্ট। এই কাগজগুলো যাদের আছে তারা তো ভালো, যাদের নেই এখন থেকে গুছায় গুছায় রাখেন যাতে করে পরবর্তীতে দৌড়াদৌড়ি করতে না হয়। বিশেষ করে সার্টিফিকেটের ব্যাপারগুলো খুব সেন্সিটিভ এবং এগুলোতে অনেক টাইম লাগে, এই জন্য আগে থেকে করে রাখেন। তো সবার জন্য শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।